নমস্কার, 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 নমস্কার। কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। ছোট বড় সব চোরেরা ব্রিগেডে, অদ্ভুত এক সিন। নমস্কার, কাল 10ই মার্চ। তারা কেউ চুরি করে কয়লা বালি, কেউ বা চাকরি চুরি, কেউ রোগা চোর, কেউ বা বেটে মোটা, কারো বা আস্ত ভুঁড়ি। শাহজাহানের পিসি চোর পাবেন, পাবেন অনুব্রতর দিদি। গড় গড় করে মিথ্যে বলবে, কাল বইবে ঢপের নদী। পিসি চোর পাবে, দিশি চোর পাবে, পাবে ভাইপো ভাইজি চোর, জেঠু চোর পাবে, দাদু চোর পাবে, গুনে রাত হবে ভোর। নমস্কার, কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। যত চোর পাবে কালকে মাঠেতে, অত চোর নেই জেলে। যত চোর পাবে কালকে মাঠেতে, অত চোর নেই জেলে। টাকা মারা কোম্পানির সবাই অজগর থেকে হেলে। নমস্কার, কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। একসাথে এত ভ্যারাইটি চোর প্রাণ ভরে দেখে নিন। এত চোর নেই বাংলার জেলে, যত চোর হবে জড়ো। গর্জে উঠবে চোরেদের রানী, ঝেড়ে সব ফাঁক করো। এমন করে ঝাড়বে তোমরা, যেন না পড়ো ধরা। বেটা পুলিশ আছে, রক্ষা করবে, ওরাই ঘাটের মড়া। বলবে চোরেরা, বলবে চোরেরা, ওগো দিন রাত মানুষের পাশে আছি। বলবে চোরেরা, ওগো দিন রাত মোরা মানুষের পাশে আছি। দিন রাত মোরা মানুষকে লুটি, মানুষ মেরে যে বাঁচি। চুরি স্বর্গ, চুরি ধর্ম, চুরি হি পরমং তপ। চুরি না করলে হাত চুলকোয়, তাই চুরি নামং জপ। নমস্কার, কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। লোকসভা ভোট চুরির প্ল্যানিং বলবে, মিলিয়ে নিন। মিথ্যে কথার বন্যা বইবে, দিল্লিকে দেবে গালি। বলবে দেখুন ঠান্ডা করেছি গোটা সন্দেশখালি। বলবে বিরোধী উস্কানি ছিল, তাই ছিল অশান্তি। আজ্ঞে বলবে বিরোধী উস্কানি ছিল, তাই ছিল অশান্তি। মা বোনেদের ভাতা বাড়িয়েছি, প্লিজ ভোট দিন অগুন্তি। বিচারকদের গালি দেওয়া হবে, গালি খাবে রিপোর্টার। চোরেদের যারা মানতে পারে না, তারা সবাই খাবে ঝাড়। ঝুড়ি ঝুড়ি কাল মিথ্যে কথার চোরেরা করবে চাষ। যদি বিশ্বাস করো একবার, উপহারে গোটা বাঁশ। সব চুরি জেনে কিছু চোর প্রিয় ভোটের টিকিট পেতে। আজ্ঞে এরপরেও সব চুরি জেনেও কিছু চোর প্রিয় ভোটের টিকিট পেতে লেনদেন কষে মঞ্চে উঠবে, পতাকা ধরবে হাতে। মরুক মানুষ চোরেদের হাতে, তাতেই বা তার কি? যদি জিতে যাই চোরেরা খাওয়াবে পান্তা ভাতেতে ঘি। আহা আহা। কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। চোরেদের ঘিরে লাজুক পুলিশ করে যাবে মিনমিন, কারণ কাল বড়ই আনন্দের দিন। হ্যাঁ, কলকাতা ছাড়া বাকি শহরে গ্রামে লাগাবে না কেউ তালা, কারণ চোরেরা ব্যস্ত থাকবে মিটিং মিটিং খেলা।
মুদির দোকানে, সোনার দোকানে ক্যাশ বাক্স থাকবে খোলা, কারণ সব চোর গেছে কলকাতায় দীক্ষা নিতে, তাই শান্তিতে খাও ছোলা। তবে কলকাতা জুড়ে চোরের ভয়েতে তালার দোকানে ভিড়। হ্যাঁ, আজ থেকে কলকাতা জুড়ে চোরের ভয়েতে সব তালার দোকানে ভিড়। ভ্যারাইটি চোরে ঝেড়ে দিতে পারে খিচুড়ি কিংবা ক্ষীর। কলকাতা জুড়ে মহিলারা কেউ কাল পরবে না গয়না, আরে মানি ব্যাগ দেখে ঝাড়বে না চোর, তুর এমন তো হয় না। চোরের মায়ের বড় গলা থেকে শুনবেন গণগর্জন। কাল চোরের মায়ের বড় গলা থেকে শুনবেন গণগর্জন, যদিও সে জানে বহু আগে তারা হয়েছে জনবর্জন। বন্ধুগণ, কাল 10ই মার্চ বড়ই আনন্দের দিন, ভিখারি কালকে সাজবে রানী, আহা অপূর্ব এক সিন। গণতন্ত্রের পিণ্ডি চটকে গর্জাবে চোরতন্ত্র। হ্যাঁ, গণতন্ত্রের পিণ্ডি চটকে কাল গর্জাবে চোরতন্ত্র। খাইয়ে চোলাই মগজ ধোলাই সরকারি ষড়যন্ত্র। বন্ধুগণ, কাল 10ই মার্চ বড়ই আনন্দের দিন, চোরেরাও জানে যতই চেঁচাই বাঁচার নেই কো সিন। বন্ধুগণ, কাল বড়ই আনন্দের দিন, অদ্ভুত এক সিন। নমস্কার।